দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব কোরবানি ঈদের কালেকশন, এগুলো কিন্তু সব আপডেট প্রোডাক্ট, এগুলো সব টি শার্টের কালেকশন, এগুলো কিন্তু সব ঈদ কোরবানি ঈদের জন্য আনা হয়েছে।
আচ্ছা
রেশিও করা হয় না, এগুলো কিন্তু সব রেশিও বান্ডিল।
আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব রেশিও বান্ডিল বান্ডিল করা হয়েছে।
ওকে, এগুলো আচ্ছা আচ্ছা ওকে,
এটার মধ্যে সাইজ পাবেন, কালার পাবেন, কালার পাবেন আপনারা হলো গিয়ে ছয় থেকে সাতটা। আপনাদের যে কালারগুলো স্কিপ করতে চাচ্ছেন, যে আপনার দোকানে চলছে না, এই কালারগুলো কিন্তু আপনারা বাদ দিতে পারবেন। চাই ধরে বুঝে আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন, কালারগুলো আপনারা সিলেক্ট করতে পারবেন। কিন্তু দেশের বাইরে শিপমেন্ট হবে, এগুলো কিন্তু শিপমেন্ট প্রোডাক্ট বায়ারের আইটেম আছে, T shirt, polo shirt, denim pant, বাচ্চাদের কিছু প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা। আর
মানে আমরা বেসিক্যালি মেন্সের প্রোডাক্ট নিয়েই কাজ করে থাকি।
যদি পাইকারি নিতে চান মিনিমাম কত টাকার মাল নিতে হবে?
আপনি এখান থেকে মিনিমাম বারোশো টাকার প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন।
রুমে কি কাজ করা হচ্ছে?
ভাই এই রুমে যে আমাদের গোডাউন থেকে, এইটা তো গোডাউন রুম, এখানে দেখেন অনেক ধরনের প্রোডাক্ট আসছে, এগুলো এই যে রেশিও করতেছে।
মানে কারখানা থেকে নতুন মাল নামছে, এটা হচ্ছে এখন রেশিও হচ্ছে।
জি জি, এই যে এক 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 একটা বান্ডিলে বারো পিস করে আমরা রেশিও করে থাকি। ভাই আমি এই যে গরম যেহেতু আমি ট্যান টপ থেকে শুরু করছি। এই যে ট্যান টপ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মাত্র একশো টাকা থেকে শুরু।
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র একশো টাকা থেকে শুরু।
জি, একশো টাকা থেকে শুরু। এই যে দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটি টি শার্টটাও নিতে পারবে।
আচ্ছা
তারপর এই যে ভাই আসেন, এখন একটু প্রিন্টের মধ্যে দেখছি, এটা কিন্তু বারবেরি প্রিন্টের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা,
সাথে কিন্তু প্রত্যেকটার সাথে আপনি সাইজ পাচ্ছেন, কালার পাচ্ছেন।
ওকে।
এই যে দেখতে পাচ্ছেন।
এগুলো হচ্ছে একশো একশো দশ টাকার মধ্যে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে প্রিয় দর্শক।
জি ভাইয়া,
আর যারা হচ্ছে পাইকারি নেবেন অবশ্যই আপুদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
সামনে যেহেতু ঈদ, হ্যাঁ
আপু যারা সরাসরি আপনাদের K S S buying house visit করবে একটু লোকেশনটা বলে দেন।
জি ভাই, আমাদের অফিস অ্যাড্রেস হলো উত্তরা এগারো সেক্টর দুই এর বি রোড আটের এ হাউস, লিফটের টু। তারপরে যাদের চিনতে প্রবলেম হবে হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা লোকেশন বলে দিব।
আচ্ছা ওকে দর্শক, আমরা ভিডিওর স্ক্রিনে সম্পূর্ণ ঠিকানা দিয়ে দিয়েছি। আপনারা যারা হচ্ছে পাইকারি নিয়ে ব্যবসা করবেন অবশ্যই অবশ্যই আপুদের সাথে যোগাযোগ করবেন।
জি, আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান তারা কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আমরা কন্ডিশনের মাধ্যমে পুরো চৌষট্টিতে জেলায় কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি।
আচ্ছা
এই যে দেখেন সিম্পলের মধ্যে এই সেম লেখা, কি সুন্দর কালার।
ওকে ওকে আচ্ছা ভাই প্রচুর কালেকশন তাই না?
জি ভাই, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু গলায় রিপ দেওয়া আছে। জি, এই যে এটা কিন্তু লেকড়া ফেব্রিকের মধ্যে হবে।
ওকে আচ্ছা ওকে
তারপরে এই একটা জর্ডানের মধ্যে আছে। বিভিন্ন ওয়াশের বিভিন্ন আমাদের বিভিন্ন ওয়াশের বিভিন্ন প্রোডাক্ট আছে। এখানে জাস্ট একটা একটা স্যাম্পল দেওয়া আছে, বাকিগুলো আপনার নিচে আমাদের গোডাউনে দেখে আসছেন, ওইখানে দেখতে পারবেন। আর যারা অফিসে এসে প্রোডাক্ট দেখে ধরে বুঝে নিতে চান তারা অফিসে এসে দেখে তারপরে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
খুবই কম পুঁজিতে আর কি বিজনেস যারা করতে চাচ্ছেন বা যারা ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদেরকে খুব সুন্দর একটা সলিউশন দিয়ে তাদেরকে একটা বিজনেস স্টার্ট করাতে পারবো।
এখানে মাত্র পঁচাশি টাকা থেকে আপনাদের কালেকশন শুরু, আর সর্বোচ্চ হচ্ছে আপনার দুইশো আড়াইশো টাকা পর্যন্ত টি শার্টের কালেকশন রয়েছে।
জি জি জি
তবে একশো টাকা একশো দশ টাকার মধ্যেই ম্যাক্সিমাম কালেকশন।
হ্যাঁ, এখানে যে টি শার্ট গুলো দেখছেন এগুলো একশো, একশো দশ, একশো বিশের মধ্যেই থাকবে।
আচ্ছা
হিউজ কালেকশন ভাই, সবগুলো তো দেখানো সম্ভব না। যারা ইচ্ছুক তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে প্রত্যেকটা প্রোডাক্টের price details,
আচ্ছা আপু, ভিডিওর স্ক্রিনে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে নক করলে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার এবং price জানিয়ে দেবেন।
price, size, colour, fabric সব লেখা থাকবে আমাদের প্রোডাক্টের পাশে, তাদের বুঝতে যেন কোনো ধরনের কোনো প্রবলেম না হয়।
ওকে
আসেন ভাই, এখন দেখে কিছু ইউরোপিয়ান মেজারমেন্টের টি শার্ট।
আচ্ছা
এখন যেহেতু সবাই ড্রপ শোল্ডার পরছে, ড্রপ শোল্ডার, জি এগুলো এক কালারের মধ্যে ড্রপ শোল্ডার আছে, এটা প্রিন্টের মধ্যে হবে।
ওকে, এগুলো হচ্ছে drop shoulder T shirt. Okay আচ্ছা
এগুলো কিন্তু সবগুলো ল্যাকড়া ফেব্রিকের হবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা সাইজ হবে M L X L, তিনটা size হবে।
ওকে ওকে, M L X L size হবে।
জি, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিছনে প্রিন্ট আছে।
আচ্ছা, আর মিনিমাম অর্ডার কোয়ান্টিটি কত পিস আপু?
আমাদের এখান থেকে মিনিমাম এক একটা ডিজাইন থেকে বারো পিস করে নিতে পারবেন, সাথে সাইজ পাবেন, কালার পাবেন।
আচ্ছা ওকে, কুরিয়ারের মাধ্যমে নিতে হলে তো মিনিমাম একটা কোয়ান্টিটি হতে হয়, যেহেতু আপনারা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিবেন,
সাইজ। জি ভাই, কুরিয়ার মাধ্যমে, জি কুরিয়ার মাধ্যমে আমরা নিতে হলে আপনাদের প্রথমে হ্যাঁ এক হাজার টাকা আর কি, হ্যাঁ এক হাজার টাকা প্রথমে আপনার বিকাশ করতে হবে, বিকাশ বা নগদ কিছু একটা করতে হবে, তারপরে বাকিটা আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি।
কনফার্ম করতে হবে। আচ্ছা
আর হলো কি আমাদের কুরিয়ার নিতে হলে মিনিমাম আশি থেকে একশো পিস অর্ডার নেই আমরা, কারণ এক ছোটখাটো একটা বস্তা হতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে। আর যদি কেউ সরাসরি এসে দেখে নিতে চান, এই যে ভাইয়া চলে এসেছে, এভাবে এসে আপনারা এখান থেকে পছন্দ মতন স্যাম্পল দেখে দেখে তারপরে আপনাদের প্রোডাক্টগুলো কিন্তু এখান থেকে কালেকশন করতে পারবেন।
জি অবশ্যই ভাইয়া, এই যে দেখতে পাচ্ছেন ড্রপ শোল্ডার, এগুলো কিন্তু খুবই এখন সবাই চলছে, যারা স্টুডেন্ট যারা ভার্সিটি পড়ছে তারা কিন্তু সবাই এখন এই ধরনের টি শার্টই পড়ছে, একটু ড্রপ শোল্ডার টাইপের হাতা লং।
আচ্ছা, এরপর হচ্ছে আমরা কিছু পোলো শার্টের কালেকশন দেখবো দর্শক।
জি এগুলো কিছু প্রিমিয়াম পোলো কালেকশন, এগুলো আমি আপনাকে দেখাচ্ছি, আসেন একটু।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে ভাই দেখতে পাচ্ছেন এগুলোর সাথে এগুলো কিন্তু দুইশো বিশ টাকা করে এক একটা প্রাইস।
দুইশো বিশ টাকা করে।
জি সব সেম না, এক একটা প্রাইস এক এক রকম।
আচ্ছা
আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কিছু
আচ্ছা, পোলো শার্টের স্টার্টিং প্রাইস শুরু হয়েছে কত থেকে?
একশো টাকা থেকে, জি পোলোর একশো টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু হয়েছে।
একশো টাকা থেকে।
আপনার নক দিবেন, আমরা পোলোর প্রাইস সাইজ কালার সহ আপনাকে দিয়ে দিব।
আচ্ছা, ওকে,
এই যে ভাই দেখতে পাচ্ছেন এটার সাথে কিন্তু আপনি বক্স পাবেন, মানে এখানে যে প্রোডাক্টগুলো দেখছেন এগুলো ম্যাক্সিমামের সাথে আপনি কিন্তু বক্স পাচ্ছেন, সাথে সাইজ পাচ্ছেন M L X L double X L চারটা সাইজ পাচ্ছেন।
আচ্ছা, ওকে।
এই যে ভাই দেখেন,
দেখেন দর্শক, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, এক এক করে তো দেখাতে গেলে সারাদিন লেগে যাবে। তারপর আমরা যতটা সম্ভব আপনাদেরকে আইডিয়া দিচ্ছি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন অবশ্যই আপুদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ এগুলো কিন্তু সবগুলো পিকে ফেব্রিকের হবে। এই যে দেখতে পাচ্ছেন লেগটা,
আচ্ছা, ওকে,
এই যে ভাই দেখেন সামনে যেহেতু হ্যাঁ সামনে যেহেতু ঈদ, আপনারা সবাই আমাদের অফিসে আসবেন, অফিসে এসে অফিস ভিজিট করে প্রোডাক্ট দেখে ধরে বুঝে নিতে পারেন।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে ভাই দেখেন এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনারা অফিসে এসে যদি নিতে চান অফিসে এসে নিতে পারবেন, যদি আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে চান কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু আপনার বক্স পাচ্ছেন, সাথে জি প্রত্যেকটার সাথে বক্স পাচ্ছেন।
আচ্ছা, প্রত্যেকটার সাথে বক্স থাকবে।
ইভেন এটার সাথে আপনি কালার পাচ্ছেন ছয় থেকে সাতটা, সাথে হলো গিয়ে আপনি কালারগুলো চুজ করতে পারছেন। সাইজ পাচ্ছেন আপনারা M L X L double X L চারটা সাইজ পাচ্ছেন, কিছুটা তিনটা সাইজ আছে, কিছুটা চারটা সাইজ আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলা একদম প্রিমিয়াম কোয়ালিটির polo shirt.
জি ভাই এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যাদের দোকান শোরুম আছে বা যারা অনলাইনে সেল করতে চাচ্ছে তাদের জন্য এগুলো বেস্ট কালেকশন।
আচ্ছা,
যারা আর যারা নর্মালি ভ্যানে সেল করছে, অনেক কাস্টমার আছে যে আপু আমরা ভ্যানে সেল করছি, তো আপনাদের এখানে কি ভ্যানের কিছু প্রোডাক্ট আছে? অবশ্যই আছে ভাইয়া, এগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব।
ওকে, এখানে দেখেন দর্শক, পোলো শার্টের কিন্তু প্রচুর প্রচুর কালেকশন।
এই যে এগুলো দেখাচ্ছি, এগুলো সব শোরুম কোয়ালিটির প্রোডাক্ট প্রচুর ভাই।
এখানে এক পিস করে স্যাম্পল রাখা, আমরা শুরুতেই গোডাউনটা দেখিয়ে দিয়েছি।
আপনাকে তো জি
গোডাউনে কিন্তু লক্ষ লক্ষ পিসের স্টক রয়েছে। আর বর্তমান সময় কিন্তু বাংলাদেশের মধ্যে একটি স্বনামধন্য বায়িং হাউস হচ্ছে K S S buying house. তাদের এখানে কিন্তু গার্মেন্টসের মেন্সের যত কালেকশন রয়েছে, T shirt, polo shirt, denim pant, সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন একেবারে চিপ রেটে। আর প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আপুদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, ফ্যাক্টরিতে প্রোডাকশন হয়।
জি
আর একেবারে চিপ রেটে কিন্তু এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা নতুন রয়েছেন একবার হলেও ঢাকার উত্তরা এগারো নং সেক্টরে এসে কামারপাড়া হাউস বিল্ডিং এর ঠিক পাশেই স্ক্রিন এগারো নং সেক্টর।
জি, এগারো সেক্টর, দুই এর বি রোড, আটের এ হাউস, লিফটেড টু। যাদের চিনতে প্রবলেম হবে আপনারা শুধু আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা অফিস অ্যাড্রেস দিয়ে দিব।
আচ্ছা, ওকে
সাথে যদি তারপর চিনতে প্রবলেম হয় আমরা লাইভ লোকেশন দিয়ে দেবো, সমস্যা নেই, আপনারা শুধু আমাদেরকে নক দিবেন হোয়াটসঅ্যাপে।
ওকে, আচ্ছা
তা আসেন এখন কিছু নর্মাল কিছু পোলো দেখাই, যেগুলো একশো থেকে স্টার্টিং প্রাইস শুরু। এই যে দেখতে পাচ্ছেন উপরে নিচে, এগুলো কিন্তু খুব,
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে একশো টাকা থেকে শুরু।
জি ভাই
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে একশো টাকা থেকে স্টার্টিং, তাই তো আপু?
ভাইয়া দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র একশো টাকা থেকে শুরু। এটার সাথে, জি ভাই, এটার সাথে আপনি সাইজ পাচ্ছেন এম এল এক্সেল, কালার পাচ্ছেন।
মাত্র একশো টাকা থেকে শুরু। আচ্ছা, ওকে,
এই যে একটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস একশো দশ টাকা। এটার সাথেও কিন্তু আপনি সাইজ পাচ্ছেন, কালার পাচ্ছেন, সাইজ পাচ্ছেন এম এল এক্সেল, কালার পাচ্ছেন ছয় থেকে সাতটা।
একশো দশ টাকা। ওকে,
তারপরে এই একটা দেখতে পাচ্ছেন, এগুলো একশো, একশো, একশো বিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ষাট এমনের মধ্যে থাকবে। খুবই রিজনেবল, জি খুবই রিজনেবল এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে রয়েছে দর্শক। ওকে,
এটার সাথে সাইজ পাবেন, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কালার পাবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে আপনার পোলো শার্টের স্যাম্পল।
জি
আর এখানে এক পিস করে স্যাম্পল প্রত্যেকটা ডিজাইনের একাধিক কালার থাকে। আপনারা অবশ্যই কালারগুলো দেখতে এবং প্রাইস ডিটেলস জানতে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন।
জি ভাইয়া, এই যে দেখেন,
এভাবে অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে দর্শক, দেখতেই পাচ্ছেন। ওকে,
তো এগুলো তো সবগুলো দেখাতে পারছি না, আপনারা হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা হোয়াটসঅ্যাপে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস, সাইজ, কালার সহ আপনাদেরকে দেখিয়ে দিব, বলে দিব।
আচ্ছা
আর যারা অফিসে আসতে চান, আমি অফিস অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি। আমাদের অফিস অ্যাড্রেস হলো উত্তরা এগারো সেক্টর, দুই এর বি রোড, আটের এ হাউস, লিফটেড টু। যাদের চিনতে প্রবলেম হবে হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি। সামনে যেহেতু ঈদ, সবাই চাচ্ছে একটু ভালো কিছু পরার জন্য বা ভালো কিছু কেনার জন্য।
আচ্ছা
তো এই যে ভাই দেখতে পাচ্ছেন এই প্রোডাক্ট, এটা কিন্তু এমবোস প্রিন্টের ল্যাকড়া ফেব্রিক। এটা দেখেন, এই যে এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা,
এটার সাথে আপনি সাইজ পাচ্ছেন, কালার পাচ্ছেন। এই যে একটা আছে, জি না ভাই, এগুলো টি শার্ট।
এগুলো হচ্ছে ড্রপ শোল্ডার, তাই না আপু? আচ্ছা আচ্ছা, টি শার্ট।
আচ্ছা, এই যে এইটা দেখতে পাচ্ছেন গুসের মধ্যে, এটার সাথে কিন্তু যেই ব্র্যান্ড ওই ব্র্যান্ডের পলি পাচ্ছেন, সাথে বক্স পাচ্ছেন।
ওকে, আচ্ছা,
এখানে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি বক্স পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন বক্স, জি যেই পাচ্ছেন এই যে বক্স গুলো, এই এইরকম করে বক্স পাচ্ছেন।
এর প্রত্যেকটার সাথে একটা করে বক্স থাকবে।
এই যে যেই ব্র্যান্ড এই ব্র্যান্ডের বক্স পাচ্ছেন। এই যে গুছে, এই যে জি জি বক্স পাচ্ছেন।
আচ্ছা, এর প্রত্যেকটার সাথে হচ্ছে একটা করে বক্স থাকবে।
এই যে এটার সাথে এমন বক্স পাচ্ছেন। এই যে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু বক্স পাচ্ছেন।
ওকে, আচ্ছা, আর এগুলোর মধ্যে কিন্তু অসংখ্য অসংখ্য স্যাম্পল রয়েছে দর্শক। আর চিপ রেটে যেহেতু নিতে পারবেন, আপনারা অবশ্যই সরাসরি চলে আসবেন। আর অনলাইন নিতে হলে অবশ্যই স্ক্রিনের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপে নক দেবেন।
জি ভাইয়া, এই যে দেখতে পাচ্ছেন,
ওকে, আচ্ছা, প্রচুর প্রচুর কালেকশন দেখেন দর্শক।
এটার সাথে আপনি সাইজ পাচ্ছেন, ছয় থেকে সাতটা কালার পাচ্ছেন। এগুলো কিন্তু প্রত্যেকটা এমব্রয়ডারি প্রিন্ট করা। এই যে দেখেন, এই যে এমব্রয়ডারি প্রিন্ট করা, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, ওকে,
এগুলো কিন্তু আপনার ইজিলি দোকান বা শোরুমে আপনার পাঁচশো ছয়শো টাকা করে সেল করতে পারবেন। এই যে দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
আসেন ভাই, এখন কিছু আপনাদেরকে জিন্স আইটেম দেখায় ছেলেদের।
এদিকে হচ্ছে আপু সম্পূর্ণ হচ্ছে ডেনিমের কালেকশন, তাই না?
জি ভাই, এগুলো কিন্তু মাত্র তিনশো বিশ থেকে আমাদের ডেনিম কালেকশন শুরু। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব এক, জি এক একটা এক একটা এক এক ওয়াশের পাবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র তিনশো বিশ টাকা থেকে হচ্ছে ডেনিমের স্টার্টিং প্রাইস।
এখানে এক একটা সেম ওয়াশের কিন্তু সেম নাই, এক একটা এক এক ওয়াশের পাবেন।
ওকে, আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন এটা, এটা কিন্তু ডেনিম, এই যে মাত্র চারশো বিশ টাকা করে। আমি সবগুলো প্রাইস বলছি না, কিছু প্রোডাক্টের প্রাইস বলে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এক একটা ওয়াশের খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে,
এই যে এটা কিন্তু লি এর মধ্যে থাকবে, মানে এক একটা ব্র্যান্ডের এক একটা ওয়াশের এক একটা থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এই একটা আছে, এই যে
আর এগুলো হচ্ছে আট পিসের ব্লেস্টার হয়।
এক একটা, জি আট পিস দশ পিস এমন ব্লেসটা হবে, বত্রিশ থেকে আটত্রিশ সাইজ হবে। এই যে যারা একটু রিপের মধ্যে চাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এই একটা আছে।
আচ্ছা
তারপর গ্যাবার্ডিং এর মধ্যে আছে, থ্রি পকেট আছে, এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন গ্যাবার্ডিং এর মধ্যে কিন্তু এই একটা আছে।
আচ্ছা, গ্যাবার্ডিং এর মধ্যে রয়েছে, ডেনিমের মধ্যে রয়েছে।
জি, এই একটা এক এক ওয়াশ, মানে এক একটা ওয়াশের এক একটা পাবেন। এই যে আমেরিকান ইগল, সবাই যেহেতু আমেরিকান ইগলটা অনেক বেশি পড়ছে, আমেরিকান ইগলের মধ্যে আছে, এই একটা গ্যাবার্ডিং এর মধ্যে আছে।
আচ্ছা
আমি সবগুলো একটু জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই একটা এক একটা কিন্তু এক এক ওয়াশের হবে।
আচ্ছা
আপনারা জাস্ট হোয়াটসঅ্যাপ আমাদেরকে নক দিবেন, আমরা প্রাইস ডিটেলস সাইজ বলে দিব আপনাদেরকে।
আচ্ছা
এক একটা এক এক রকম করে রেশিও আছে, মানে আট থেকে এক, কিছু আছে আট, আট থেকে দশ পিসের ব্লিস্টার, কিছু আছে আট পিসের ব্লিস্টার। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলো এখানে এক একটা একটা স্যাম্পল দেওয়া আছে, আর বাকিগুলো আপনার নিচে গোডাউন থেকে দেখে তারপর বুঝে নিতে পারবেন।
আচ্ছা,
এই যে এই যে দেখতে পাচ্ছেন ভাইয়া, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক একটা গ্যাবার্ডিং এর প্যান্ট এগুলো। তারপর এই একটা দেখতে পাচ্ছেন লি এর মধ্যে একটু এই যে স্কাচ করা আছে, যে এখন তো সবাই যেহেতু পরে, এই যে সামনে, জি এই যে
এভাবে হচ্ছে ডেনিমের মধ্যেও শতে শতে স্যাম্পল রয়েছে প্রিয় দর্শক, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এদিকে হচ্ছে আপনার মোবাইল প্যান্টও রয়েছে।
এই যে আছে, জি
তো আপু, আমরা তো এক এক করে অনেক কালেকশন দেখিয়েছি, আপনাদের গোডাউন দেখানোর চেষ্টা করেছি।
জি
তো এখানে হচ্ছে T shirt, polo shirt, denim pant সব কালেকশন রয়েছে। তো আমাদের যারা ব্যবসায়ী ভাইরা রয়েছে, যদি সরাসরি আসতে চায় আবার একটু লোকেশনটা বলে দেন।
জি ভাই, আমাদের এখানে অফিসের আর লোকেশনটা হলো উত্তরা এগারো সেক্টর দুই এর বি রোড আটের এ হাউস লিফটের টু। তারপরে যাদের চিনতে প্রবলেম হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অফিস অ্যাড্রেস সহ আপনাদেরকে প্রোডাক্টের আপডেট দিয়ে দেবো। আর যারা কুরিয়ার মাধ্যমে জি
আচ্ছা প্রিয় দর্শক, যারা না আসতে পারবেন কুরিয়ারের মাধ্যমে নেবেন, অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এখান থেকে মিনিমাম আপনারা হচ্ছে এক একটা ডিজাইন থেকে বারো পিস করে নিলে মিনিমাম কোয়ান্টিটি পঞ্চাশ বা একশো পিস হলে আপনারা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেবেন।
এক একটা ডিজাইন থেকে বারো পিস করে নিতে পারবেন, জি কুরিয়ার করে দেবো। জি ভাই, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বাচ্চাদের কালেকশন। এই যে এগুলো সব বাচ্চাদের, মাত্র বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, এগুলো সব হচ্ছে বাচ্চাদের কালেকশন।
যে আমি আপনার বিশ টাকার প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি।
ওকে,
এই যে প্যান্টটা দেখতে পাচ্ছেন মাত্র বিশ টাকা থেকে শুরু।
এটা হচ্ছে মাত্র বিশ টাকা।
জি এই যে একটা দেখতে পাচ্ছেন বিশ টাকা, এইগুলো কিন্তু সব মাত্র বিশ টাকা থেকে শুরু।
ওকে,
এই যে এগুলো কিন্তু সব বিশ টাকার প্রোডাক্ট।
আচ্ছা, বিশ টাকা থেকে শুরু।
জি তারপর হচ্ছে বাচ্চাদের আমি জাস্ট একটু একটা একটা স্যাম্পল দেখিয়ে দিই।
ওকে, আচ্ছা,
এই একটা আছে, এই একটা আছে, এক একটা এক এক ওয়াশের আছে, এক একটা এক এক ডিজাইন আছে। আপনারা জাস্ট আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন বা অফিসে এসে প্রোডাক্ট দেখে ঘুরে বুঝে নিতে পারবেন। এই যে বাচ্চাদের একটা প্যান্ট টপ আছে, এই যে বাচ্চাদের প্রোডাক্ট আছে, পোলোর মধ্যে আছে, এই যে এই নাইকি ব্র্যান্ডের আছে, এই একটা আছে, দেখেন এক একটা এক এক ডিজাইনের কিন্তু হবে।
ওকে, পোলোর মধ্যেও আছে। আচ্ছা,
এই যে এই যে জাস্ট আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস, সাইজ, কালার, ডিটেলস আপনাদেরকে আপডেট দিয়ে দেবো, সমস্যা নেই।
শার্টের কালেকশনও রয়েছে এদিকে।
সামনে যেহেতু ঈদ, আপনারা সবাই অফিসে আসবেন, অফিসে এসে প্রোডাক্ট দেখে ধরে বুঝে নিতে পারবেন, বা কুরিয়ার মাধ্যমেও নিতে চাইলে আপনারা নিতে পারবেন। আমরা
আচ্ছা,
এই যে এই যে মাত্র পঁচাশি টাকা থেকে শুরু, এই যে মাত্র কি সুন্দর সুন্দর এক একটা ওয়াশের প্যান্ট পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এটা এক একটা ডিজাইনার কিন্তু এক একটা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব প্যান্টের কালেকশন।
আচ্ছা।
তারপরে এই সাইডে দেখেন এই বাচ্চাদের প্রোডাক্ট আছে, এই যে একটা প্যান্ট আছে, এই যে প্যান্ট, এই যে প্যান্ট, এগুলো আছে। তারপরে এই যে শার্ট আছে বাচ্চাদের কিছু, এই যে শার্ট আছে এখানে এক একটা বয়সের এক একটা শার্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.